এক শহরে এক মুসলিম দম্পতি বাস করতেন। স্বামী ছিল একজন পরিশ্রমী ব্যবসায়ী এবং স্ত্রী ছিল গৃহিণী। তাদের সংসার ছিল শান্তিপূর্ণ, কিন্তু একদিন স্বামী তার ব্যবসার কাজে অতিরিক্ত ব্যস্ত হয়ে পড়ল। কাজের চাপ এত বেশি ছিল যে সে স্ত্রীর প্রতি আগের মতো মনোযোগ দিতে পারছিল না। স্ত্রীটি একদিন ভাবল, আমি যদি তাকে কিছু বলি তবে হয়তো সে আমার কথায় রেগে যাবে, কিন্তু যদি আমি কিছু না বলি তাহলে সে জানবে কিভাবে যে আমি তার ভালোবাসা ও সময়ের জন্য অপেক্ষা করছি। সেই রাতে স্ত্রীটি গভীরভাবে নামাজ পড়ল এবং আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার স্বামীকে তত্ত্বাবধানে রাখুন, তার হৃদয়ে প্রেম ও শান্তি দিন। সে খুব শান্তভাবে তার স্বামীকে বলল, প্রিয়, আমি জানি তুমি তোমার কাজের প্রতি অনেক ভালোবাসা ও নিষ্ঠা দেখাও, কিন্তু আমি তোমার সান্নিধ্যকে মিস করছি। আমি চাই তুমি কিছু সময় আমাদের জন্য রাখো, যেন আমাদের সম্পর্ক আরও শক্তিশালী হয়। স্বামী খুবই মর্মাহত হয়ে স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল এবং সঠিক সমাধান বের করার চেষ্টা করল। সে বুঝতে পারল যে সম্পর্ক শুধু দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একে অপরের প্রতি সহানুভূতি, শ্রদ্ধা এবং সময় দেওয়ার মাধ্যমে আরও সুন্দর হয়। এই গল্পটি আমাদের শেখায় যে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দয়ালুতা, সহানুভূতি এবং একে অপরের প্রতি সদয় মনোভাব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।